আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আবারও আরেকটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে আমি হাজির হয়েছি। আজকের এই ভিডিওতে আপনাদেরকে দেখাবো কিভাবে আমাদের গ্রাম্য ভাষায় মান্দার বলা হয় এটাকে, কিভাবে মান্দার সেচে মাছ ধরি। এখানে প্রচুর পরিমাণে দেশি মাছ এসে আটকা পড়েছে চারদিকে বিলের মাঝে জায়গাটা। এখানে আমরা মাটি গর্ত করে একটা পুকুরের মতো জার্মনি এবং বিভিন্ন খড়টর দিয়ে রেখেছিলাম এটা। আর এখানে মাছ এসে বাসা বেঁধেছে এবং এখানে আরেকটি টিউবওয়েলও আমরা স্থাপন করেছিলাম, পানি সেচার সেচ মেশিন আর কি। তা আপনারা আমাদের সাথেই থাকুন এবং দেখতে থাকেন আমরা এই মান্দার সেচে কিভাবে মাছগুলো ধরে থাকি। এখানে আমরা দুইজন আসছি এই মাছগুলো ধরার জন্য। আর এটা আমাদেরই জায়গা, আমাদের জায়গার মাঝে এই মান্দারটা দিয়েছিলাম আমরা অনেক দিন আগে। এবং সামনে কিছু ধানের জমি আছে, এই ধানের জমিতে পানি দেওয়ার জন্য একটা সেচ মেশিনও বসাইছিলাম এখানে। তো দেখতে থাকেন আমাদের এই ভিডিওটা যে আসলে আমরা এটা সেচে কিভাবে মাছগুলো ধরতেছি। এখানে প্রচুর পরিমাণে দেখেন বড় বড় শোল মাছ, টাকি মাছ এবং কই মাছ ও পুঁটি মাছ এগুলা ধরা পড়তেছে। পানি হিসার কাম শেষ। এখন দেখেন হাতে দিয়েছি, এই দেখেন আর একটা টাকি মাছ পাইছি। এই কইটা তো হবে, এটা যাবো কিন্তু লাভ দেয়া। আগে জার্মনিগুলা তুলতে হইব, হ্যাঁ জার্মনিগুলা সরাইয়া তারপরে মাছগুলা ধরতে হইব। এই দেখেন আরেকটা টাকি মাছ, দেখেন টাকি মাছ আরেকটা ধরছি, অনেক বড়। আর এখন বন্যা পানির সিজন, এই দেখেন আরেকটি মাছ ধরছি। আর এটি সরা লুতগুলা সরাই ভালো করে আথা হয়। এখানে বন্যার সময় প্রচুর পরিমাণ মাছ এই মান্দারে বা গর্তের মাঝে আটকা পড়ে, যা আমাদের এলাকায় এখন হিউজ পরিমাণে মাছ ধরা পড়তেছে এই এরকম গর্ত সেচে সেচে। দেখো সামনে আরেকটা এই যে কই মাছ, সামনে দেখো আরেকটা লাভ দিছে সামনে। হ্যাঁ তো বন্ধুরা, যেটা বলতেছিলাম যে আসলে গ্রামে এভাবে মাছ ধরাটা আসলে অনেকটা মজারই, অনেকটা আনন্দ পাওয়া যায় এই মাছগুলো ধরতে। আর আমাদের এখানে আরেকটা জিনিস আছে যে জোঁক, পানিতে হিউজ পরিমাণে জোঁকও আছে যেটা রক্ত চষে নেয়। তো বন্ধুরা দেখতে থাকেন আমাদের আজকের এই ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, আসলে আপনারাও আনন্দ পাবেন যে আসলে গ্রামে মাছ কিভাবে ধরা হয় এটা দেখে। জার্মনিগুলো আগে সরাই নাও, হ্যাঁ জার্মনিগুলো সরাই নাও, আর আস্তে হাত দিও, আস্তে হাত দিও, শিং মিং থাকলে এগুলো কাটা দিয়ে দিবে। জার্মনিগুলো নাহলে উপরে তুলে দাও না। আর বন্ধুরা এখন বৃষ্টির মৌসুম, সব জায়গাতেই অধিক পরিমাণে বৃষ্টি হচ্ছে, আর এই বৃষ্টির মাঝে কিন্তু মাছগুলা জন্ম হয় এবং কি এই মাছগুলো পাওয়া যায়। তারই ফলস্বরূপ আমাদের এই মান্দারে অনেকটা পানি ছিল, আর এখানে এই মাছগুলা বিভিন্ন জায়গা থেকে এসে এখানে বাসা বেঁধেছিল। আর এটা আমরা আজকে সেচে এই মাছগুলো ধরতেছি। আবার কয়েকদিন পরে এটাকে ছেড়ে দিলে আবার কয়েকদিন পরে এখান থেকে আবারও মাছ ধরা যাবে। আর জার্মানিগুলো ভালো করে সরাও, হ্যাঁ এই দেখো সামনে, এই দেখো, এই দেখো কত বড় এক টাকি না, টাকি না, শোল মাছ, শোল মাছ দেখো, ভালো করে ধরো, এটা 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 চলে যাবে, ভালো করে ধরো। শোল মাছ দেখেন বন্ধুরা কত বড় শোল মাছ, এই সব বনাশ অনেক বড় দেখা যায়। দুইটা শোল পাইছি এখন পর্যন্ত। ভালো করে এসেছো দেখো, শিং মাছও পাওয়া যাবে। হ্যাঁ এই দেখো এটা শিং মাছ, এই এটা এটা হাত দিয়েও ধরো না, এটা বাটি নাও, বাটি নাও। হ্যাঁ এই দেখেন বন্ধু একটা শিং মাছ, এটা কাটা দিয়া দিবে, কাটা।
এই যে আরেকটা শিং মাছ, এটা অনেক বড়। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, রাখো, বালতিতে রাখো। টাইকি মাছ। আসলে বন্ধুরা বলতে গেলে এই মাছগুলো ধরতে অনেকটা আনন্দ লাগতেছে, যেহেতু মানে উন্মুক্ত একটা পানির মাছগুলো এসে এখানে উপস্থিত বাসা বেঁধেছিল, আর আমরা এটাকে পানি সেচে আমরা ধরতেছি। আসলে এটা ভালো লাগে অন্যরকম। যারা গ্রামে থাকেন না এরা এর মজাটা বুঝতে পারবেন না যে আসলে এভাবে মাছ ধরাটা কতটুকু আনন্দের এবং কতটুকু আনন্দ আমাদেরকে দেয়। এবং যারা আমাদের এই ভিডিওটাগুলো দেখেন বা ভিডিওগুলো দেখেন তারাও এই আনন্দটা উপভোগ করেন। এটা আসলে একমাত্র গ্রামের লোকেরা এটা আনন্দটা বুঝতে পারে যে আসলে এভাবে মাছ ধরা কতটুকু আনন্দদায়ক। আর আমরা প্রতিনিয়ত এভাবে মাছ ধরি, বিভিন্ন ডোবা সেচে, নদী সেচে, খাল, বিল এমনকি পুকুর থেকেও আমরা এভাবে মাছ ধরে থাকি। দেখো তো জালিতে, জালিতে কি বাজছে কোনো? জালিতে ছোটো মাছ, পুঁটি পুঁটি মাছ। সর্বশেষে আমরা মোটামুটিভাবে এই মাছগুলো ধরে শেষ করলাম। শেষ করে এখন আমরা জালিতে এটা একটু পরিষ্কার করব। এটা কাদা আছে, পানি দিয়ে এটাকে খুব পরিষ্কার করব। পরিষ্কার করে আপনাদের দেখাবো যে আমরা আসলে এই পর্যন্ত কতটুকু বা অনেকগুলো মাছ আমরা মেরেছি, এটা দেখাবো। এই কইটা ধরো, ওইটা চলে যাবে। একটু মাছগুলো পরিষ্কার করে নেবো পানি দিয়ে। হ্যাঁ, আসলে ধন্যবাদ আপনাদেরকে সকলকেই যারা এই পর্যন্ত ধৈর্য সহকারে শুরু থেকে শেষ পর্যন্ত আমাদের এই ভিডিওটা দেখেছেন এবং লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং প্রতিদিনই নতুন নতুন এই এরকম মাছ ধরার ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সকলকে।